স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই তিনজন মহিলার মধ্যে কে ভূত? বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর মহিলাটি হচ্ছে ভূত, কেননা তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই মহিলাটির চোখটি লাল হয়ে আছে। এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি আসলে ভূত। স্ক্রিনে তোমরা দুজন লোককে দেখতে পাচ্ছ, আর এই দুটি লোকের মধ্যে একটি লোক কিডন্যাপার। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই দুজন লোকের মধ্যে কোন লোকটি কিডন্যাপার? বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম মজার ভিডিও আরও দেখতে। এখানে থাকা দু নম্বর লোকটি হচ্ছে কিডন্যাপার, কারণ তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মেয়েটিকে কিডন্যাপ করার জন্য সে তাকে একটি চেন দিচ্ছে। এর থেকে বোঝা যায় যে এই লোকটি হচ্ছে আসলে কিডন্যাপার। এবার এই ছবিটাকে দেখে একটি স্টেশনের নাম গেস করো। এখানে প্রথমে রয়েছে শিয়াল, এটা দহ, তাহলে এবার স্টেশনটি হয়ে গেল শিয়ালদহ। তো কারা কারা এটাই ভেবেছিলে কমেন্টে জানাও। নেক্সট, এবার এই ছবিটাকে দেখে আরও একটি স্টেশনের নাম গেস করো। তো দেখো, এটা হচ্ছে মশা আর এটা হচ্ছে গ্রাম, তাহলে স্টেশনটি হয়ে গেল মশা গ্রাম। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন লোককে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই দুটি লোকের মধ্যে কোন লোকটি মুরগি চোর? তোমরা কি এই ধাঁধার উত্তরটি অনুমান করতে পারলে? যারা অনুমান করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। এখানে থাকা দু নম্বর লোকটি হচ্ছে মুরগি চোর, কেননা এখানে পাঁচটা মুরগি থাকার বদলে এখানে চারটি মুরগি রয়েছে, আর মুরগিগুলো অনেক ভয় পেয়ে আছে। এর থেকে বোঝা যায় যে এই লোকটি হচ্ছে আসলে চোর। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন দোকানিকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই দুটি দোকানের মধ্যে কে বেশি চালাক?
তোমরা কি এই ধাঁধার উত্তরটি অনুমান করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা দু নম্বর লোকটি হচ্ছে বেশি চালাক, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই দোকানিটি খাবারে জল মেশাচ্ছে। এর থেকে বোঝা যায় যে এই দোকানিটি হচ্ছে সবচেয়ে বেশি চালাক। নেক্সট, তোমরা ছবিতে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। মাঝের মহিলা খুব চিন্তিত আর কাঁদছে আর বলছে কে চুরি করলো আমার বাচ্চা। এখন তোমাদের ছবিটি ভালো করে দেখে বলতে হবে এখানে এই মহিলাটির বাচ্চা কে চুরি করেছে, এ নাকি বি। যদি তোমরা উত্তরটি বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই উত্তরটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, যারা পারবে তারা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।